অনেকদিন পর আমার বেয়াই আইসে গো দিদি।
আরে তাইরে ঠুন্ডা ফিসা দিয়ে একেবারে বাইরে এসে
Sita.
আইন বেন আইন। বউ, তোমার বাবুর লেগা জল আনো।
বাবু।
আইতে কোনো অসুবিধা হইছে না তো?
ওইসে তো, ওখানে আপনার একটু আদর ফাইলই ঠিক হয়ে যাবো গা।
আপনার মাইয়া আছে ঘরো, আসতে কোন।
তো নির্মলা বেয়াই, আপনার মোবাইল দি ফোন করলে ফোন ঢুকে না।
আমার বেটা মোবাইল টেহা ঢুহাই দে না, তাহলে ফোন ঢুকবো কেমনে?
ইস, বেটা যদি আদর না করে আমার কাছে আয়েন, এক মাস আমার কাছে থাইকা বেটার কাছে যায়েন। খাইছে রে, আরেক বেআইন দিয়ে হাসতে হাসতে একবারে শেষ।
এই শুরু হইছে না?
বেআই মনো কালকে রাত্রে একটু বেশি আদর করছে।
তো বেআইনরে আনছেন না করে?
আরে, আপনার বেআইনের বলে মাথা বেদনা, আডু বেদনা, কোমর বেদনা, কত বেদনা।
ডাক্তার দেখাইছেন না?
আমি ওই ডাক্তার, একটু টিপ্পা দিলে কইমা জাগা।
তো এতদিন পরে হঠাৎ কেমনে মনে হইল?
আপনার আর কথা মনে পড়লে বাড়িতে আর মন টিকে না বেআইন। কি জাদু করলেন আমারে।
তো আমার বেয়াইয়ের পেটটা দিন দিনে তো বড় হইতাছে কে রে?
আরে কইেন না, আপনার আর বেআইনে বেশি পরিমাণে দুধ খাওয়াইয়া খাওয়াইয়া ইতা করছে, মানে গায়ের দুধ আর কি।
তো আমরারে পিকনিক লইয়া চলেন।
তাইলে একটা শর্ত আছে।
কি শর্ত?
খাইয়া সেরা আমার হাতো ধইরা নাচন লাগবো।
শুধু আতো কেরে, ফাওয়ার মিদে দইরেও নাচমু, একবার লইয়া চলেন। তো বেয়াই আসলে আমার মোবাইলে ফোন করছিলেন?
হ।
মোবাইলো টেহা নাই তো, বেটারে কইলে বেটা দে থেতানি, কো টেহা ঢুহান লাগতো না, এলিগা ঢুকাই না।
কত টেহা ডুহান?
299, মানে 300।
দাঁড়ান, এই মাসেরটা আমি দিয়া দিতাছি।
বাবু, রিচার্জ করবা?
হ।
কেমনে করবা? গুগল পে দিয়া?
হ।
আরে গুগল পে দিয়া করলে তো 2-3 টাকা বেশি লাগে, তুমি জানো না? দেও মোবাইলটা দেও। এই নাও রিচার্জ কমিশন হাব।
ইটা আবার কিতা?
এটা এমন একটা অ্যাপ যেখানে রিচার্জ করলেই তুমি কমিশন পাইবা। আমার প্রতিটা রিচার্জে টাকাও বাঁচবো। আমি 579 টাকা রিচার্জ করে সেটা 40 প্লাস কমিশন পাইছি।
তাহলে তো ইডই বালা।
হ বাবু, রিচার্জ কমিশন হাব এই অ্যাপটা দিয়ে সেটা রিচার্জ করো, মোবাইলের ব্যালেন্সও ফুল থাকবো আর টাকাও সাশ্রয় হইব। আর হ্যাঁ, আপনারাও প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করতে পারেন রিচার্জ কমিশন হাব।
নেন বেআইন, ডুহাই দিছি।
ঠিক আছে, টেহাটা বাকি রইল, সুদ সহ ফেরত দিমু।
বেআইয়ের কথা মনে পড়লে রাত্রেবেলা ফোন করেন, দিনের বেলা আমি ব্যস্ত থাহি।
বেআইনরে টেহা ঢুয়াই দিছেন তো আমারে কিচ্ছু খাওয়াইতেন না?
তো মিষ্টি খাওয়ামু।
লাগতো না।
সিঙ্গারা?
না না।
তইলে কলা খাইবেন নি? আরে আমরা বাড়ির মধ্যে কলা ভর্তি।
তো আপনি কিতা খাইবেন?
আমি তো কত কিছুই খাইতাম চাই, আপনি কি আর দিবেন?
কন না, দেখি না খাওয়াইতাম পারি কি পারি না।
কইতাম?
কন।
কয়দিন আর বাঁচমু এই বুড়া বয়সে, আপনারা লগে একটু আনন্দ কইরা যাই, খারাপ পায়েন না আমার বেআইনরা।